কৈলাসহর ভিতর পাখির বাধা 6 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা দিবাকর নম বিগত 4 মাস পূর্বে কুমারঘাট এলাকা থেকে সুনীতি নম নামে এক যুবতীকে বিবাহ করেন। দিবাকর নম দিনমজুরির কাজ করেন, তাই প্রতিদিনের মতো সেদিন কাজের উদ্দেশ্যে বের হয়ে চলে যান এবং বিকেল বেলা ওনার কাছে ফোন আসে যে ওনার স্ত্রী নিজ ঘরের মধ্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছেন। তবে কী কারণে এই গৃহবধূ আত্মহত্যা করলো সে বিষয়ে কিছু জানা যায়নি। পরবর্তী সময় উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর মহিলা থানার পুলিশ। গিয়ে সুনিতা নমর মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। মঙ্গলবার সকালবেলা সুনিতা নমর মৃতদেহ ময়নাতদন্ত করার পর বাপের বাড়ির লোকেদের হাতে তুলে দেওয়া হয়। সোমবার সন্ধ্যাবেলা কৈলাসহর মহিলা থানায় সুনিতা নমর বাপের বাড়ির লোকেরা স্বামী দিবাকর নম এবং তার পরিবারের লোকেদের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। এদের অভিযোগ, পরিকল্পিতভাবে সুনিতা নমকে প্রাণে মেরে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছে। পুলিশ অভিযোগ মূলে মামলাটি নথিভুক্ত করে, যার নম্বর হল 30/24, এবং স্বামী দিবাকর নম এবং দিবাকর নমর বড় ভাই দীপক নমকে সোমবার রাত্রিবেলা গ্রেপ্তার করে কৈলাসহর মহিলা থানায় নিয়ে আসে। মঙ্গলবার সকালবেলা দিবাকর নম এবং দীপক নমকে কৈলাসহর মহিলা থানা থেকে কৈলাসহর দায়রা আদালতে প্রেরণ করে পুলিশ। এ ব্যাপারে তদন্ত শুরু করেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান কৈলাসহরের মহিলা থানার OC. Bureau report, Lal Shakti News.
Madam, গতকাল যে ভিতর পাখির বাধা 6 নং ওয়ার্ড এলাকায় একটি গৃহবধূ ফাঁসিতে আত্মহত্যা করেছিল, তো সেই গৃহবধূর বাপের বাড়ির লোকেরা কি অভিযোগ দিয়েছে আপনাদের স্বামীর বিরুদ্ধে?
হ্যাঁ, গতকালকে আমাদের কাছে একটি টেলিফোনিক ইনফরমেশন আসে যে একটি গৃহবধূ, নববিবাহিত গৃহবধূ আত্মহত্যা করেছে আর কি। তো আমরা সেই খবর মূলে ভিতর পাখির বাধা 6 নম্বর ওয়ার্ডে যাই এবং সেখানে গিয়ে একটি গৃহবধূকে ঘরে পাই ঝুলন্ত অবস্থায়।
আচ্ছা।
তখন আমরা যা যা আমাদের আছে তো সব কিছু করার পর মেয়ের বাড়ির লোকেরা আসে এবং তারা মেয়ের হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বাড়ির যে লোক আছে ওদের বিরুদ্ধে একটি অভিযোগ দেয়।
কালকে রাত?
কালকে রাত। এবং সেই অভিযোগ মূলে একটি মামলা হয়, যার কেস নম্বর 30/24।
আপনারা অ্যারেস্ট করেছেন কাউকে?
হ্যাঁ, এই অভিযোগ মূলে মেয়ের হাজব্যান্ডকে এবং ওর ভাসুরকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে পাঠানো হয়েছে।
কি অভিযোগটা কিভাবে ওরা দিয়েছিল, মানে কিসের?
ওদের অভিযোগ ছিল যে হয়তো মেয়েকে, ওরা অভিযোগ দিয়েছে ওদের মেয়েকে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা মেরে ঝুলিয়ে রেখেছে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।